ওপেনিংয়ে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন, মিডল অর্ডারে তাওহিদ হৃদয় ও জাকের আলী, আর ফিনিশিংয়ে শামীম হোসেন পাটোয়ারি। এই লাইন আপটা চিন্তা করুন। সাকিব তামিম নেই, মুশফিক মাহমুদুল্লাহরও দিন শেষ। তাই তরুণ এই ব্যাটসম্যানদের হাতে এখন বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ। তারাও ধীরে ধীরে পায়ের তলায় মাটি খুঁজে পাচ্ছেন, দিচ্ছেন আস্থার প্রতিদান। মাহিদুল অঙ্কন তো নিজেকে নতুন রূপে হাজির করছেন। সবচেয়ে মুগ্ধ করছেন শামীম পাটোয়ারি। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার তার সহজাত পাওয়ার হিটিংয়ের জন্য অনেক আগেই সবার নজর কেড়েছেন। শামীম যে ধরনের ব্যাট করেন, বাংলাদেশে তিনি সেটা সূচনা করেছেন। Reverse sweep, scoop, full, hook, ভয়ডরহীন ক্রিকেটটা তার আত্মায় মিশে আছে। কিন্তু সফলতার জন্য ধারাবাহিকতা বড় একটা বিষয়। শামীম শুরুতে ছিলেন অধারাবাহিক, জাতীয় দলে এসেছিলেন, আবার বাদও পড়েছিলেন। অনেকে ধরে নিয়েছিলেন অন্যদের মতো তিনিও হারিয়ে যাবেন। শামীম সেই ধারণাকে ভুল প্রমাণ করেছেন, ফিরেছেন কয়েক গুণ শক্তিশালী হয়ে। তানজিদ তামিমের প্রত্যাবর্তনটাও একই রকম। নড়বড়ে ব্যাটিংয়ের সাথে আত্মবিশ্বাসের অভাব, শুরুতেই উইকেট দিয়ে আসা ছিল তানজিদের নিত্যদিনের ঘটনা। তামিম ইকবালের অভাবটা পূরণ করতে এসে নিজেকে তিনি হারিয়ে খুঁজেছেন অনেকদিন। সেই তানজিদ এখন জাতীয় দলের আস্থার প্রতীক। রান করার ক্ষুধা যেমন আছে, তেমনি নিজেকে তিনি ছক্কা মেশিনে পরিণত করেছেন। পাওয়ার প্লের সুবিধাটা আদায় করতে তার মতো ব্যাটসম্যানই প্রয়োজন। তাই তানজিদ তামিমে ভর করে ওপেনিংয়ে নতুন দিনের সম্ভাবনা দেখতেই পারে বাংলাদেশ ক্রিকেট। তাওহিদ হৃদয়কে তুলনা করা হয় মুশফিকুর রহিমের সাথে। মিস্টার ডিপেন্ডেবলের সাথে হৃদয়ের কিছু সাদৃশ্য মিলে যায়। তারা দুজনই মিডল অর্ডারে দলের ভরসা হন, চাপের মুহূর্তে নেমে দেখে শুনে ব্যাটিংটা করতে পারেন। শুরুতে হৃদয় ঝলকটা দেখিয়েছেন বেশ। এশিয়া কাপ, বিশ্বকাপের মতো বড় আসরে বাংলাদেশের ভরসা হয়েছেন। কিন্তু দিন যত গড়াচ্ছিল, হৃদয়ের ব্যাটিংয়ের দুর্বল দিকগুলোও যেন ততই ফুটে উঠছিল। আউটের ধরনগুলোও ছিল দৃষ্টিকটু। ভাগ্য সহায় হয়েছে, অন্যদের মতো তাকে বাদ পড়তে হয়নি। ম্যাচে থেকেই তিনি নিজের ভুলগুলো শুধরে নিচ্ছেন, বাধা বিপত্তি পাড়ি দিয়ে এগিয়ে যাচ্ছেন। উদীয়মান ব্যাটসম্যানদের প্রসঙ্গ উঠলে জাকের আলীর নামটা বলতেই হয়। তাকে নিয়ে কোচ সালাউদ্দিনের কথাই সত্যি হয়েছে। জাকের বুঝিয়ে দিচ্ছেন তিনি আসলে রেডি প্রোডাক্ট। টি টোয়েন্টি হোক বা টেস্ট, যে ফরম্যাটে যেমন খেলা দরকার জাকের আলী সেভাবেই হাজির হন। ওয়ানডেতেও তিনি ছন্দ খুঁজে নিয়েছেন। বড় বড় ছক্কা হাঁকানোয় জাকেরের জুড়ি মেলা ভার। জাকের মাঠে থাকলে তাকে আলাদা করে চিহ্নিত করা যায়। তার সরব ও চনমনে উপস্থিতি দলের পারফরমেন্সেও ইতিবাচক প্রভাব ফেলে। তবে এক দুটো ম্যাচ খারাপ করলে সমালোচনাটাও থেমে থাকে না। বিশেষ করে তার সীমিত শর্ট রেঞ্জ আর অতি লেগ সাইড নির্ভরতা নিয়ে কথা হয়। জাকের সেসব থোড়াই কেয়ার করেন। রানের পর রান করেই তিনি সমালোচকদের মুখ বন্ধ করে যান। পারভেজ হোসেন ইমন হতে পারতেন আক্ষেপের আরেক নাম, কিন্তু বিশ্বজয়ী এই ব্যাটসম্যান হারিয়ে যেতে আসেননি। ব্যাট হাতে ইমনের ধারাবাহিকতা অন্তত এই কথার যথার্থতা প্রমাণ করে। হৃদয়, তানজিদ ও শরীফুলরা যখন জাতীয় দলের নিয়মিত মুখ ছিলেন, ইমন তখনও ছিলেন দৃশ্যপটের বাইরে। সীমিত সুযোগে নিজেকে মেলে ধরার কাজটাও করতে পারছিলেন না। তিনি দেখেছেন, শিখেছেন এবং ধৈর্য ধরেছেন। চেষ্টা ও ইচ্ছা শক্তির মেলবন্ধনে এখন সাফল্যটাও পাচ্ছেন। টি টোয়েন্টির পর ওয়ানডেতেও নির্বাচকদের আস্থা ও ভরসা কুড়িয়েছেন। ভরসা হতে পারেন মাহিদুল ইসলাম অঙ্কন। তরুণ এই ব্যাটসম্যানের মাসেল পাওয়ার নেই, সুঠাম কোনো দেহও নেই, কিন্তু তিনি ছক্কা হাঁকান ক্যারিবীয় স্টাইলে। চিকন চাকন শরীর নিয়েও বাইশ গজে অঙ্কন ঝড় বইয়ে দেন। বিপর্যয়ের মুখে যেমন ধরে খেলতে পারেন, আবার প্রয়োজনের তাগিদে দ্রুতগতিতে রানও তুলতে পারেন। এটাই তার ব্যাটিংয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। ধারাবাহিকতা ধরে রাখতে পারলে অঙ্কন অনেক দূর যাবেন, এটা বলাই যায়। তামিম, সাকিব পরবর্তী যুগে ব্যাটসম্যান নিয়ে যে সংকট, সেটা অঙ্কনরাই হয়তো পূরণ করবেন।